আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো নতুন একটা ইয়ারড্রপ শেয়ার করলাম, এটা হচ্ছে প্রত্যেকেই পাবে $8 করে। তো এটা অলরেডি লিস্টেড টোকেন, আজই লিস্টেড হলো। তো ফার্স্ট অফ অল আমরা কীভাবে জয়েন করবেন, এই যে লিঙ্কে ক্লিক দিবেন, তো এখানে অস্ট্রেট আসবে। তারপর এখান থেকে কী করবেন, এটা এখানে একটা অ্যান্সারটা দেবেন। এই যে ধরেন এখানে 98 আছে, আমার 98 আর 42 কত হয়, তাই 140 হয়। আমি এখানে 140 দেবো, দিয়ে সরি আগে কন্টিনিউ করতে হবে। তারপরে এখানে 100, যেহেতু আমার এই 98 42 140 হয়, আমি এখানে দিয়ে দেবো, সাবমিট হয়ে যাবে। তারপর দেখেন এখান থেকে তাদের কাজটা কি, এই দেখেন এখান থেকে বলছে, এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা কেউ মিস দেবেন না, প্রত্যেকে $8 করে পাবেন। এই যে তাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন করতে হবে। তারপরে তাদের টুইটারে গিয়ে এটা কি করতে হবে, ফলো এবং রিটুইট পিন পোস্ট, হ্যাঁ আমি সব করে দেবো। তারপরে জয়েন the game airdrop একটা আছে, এখানে জয়েন করতে হবে। তারপরে এখান থেকে আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, তারপরে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তারপরে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। এই যে টেলিগ্রাম গ্রুপে জয়েন করলেন, তারপরে যে টেলিগ্রাম চ্যানেল আছে যেটা দিনোশিবা, হ্যাঁ এই যে আমি দুইটা জয়েন করলাম। 3 নাম্বারে ফলো করতে হবে, তাদের টুইটার ফলো করতে হবে। এই দেখেন এখানে দেখেন তাদের টুইটার অবশ্যই ফলো করতে হবে, এই যে তাদের টুইটার অবশ্যই ফলো করতে হবে এবং রিটুইট পিন পোস্ট সব আমি দেখাই দিচ্ছি স্টেপ বাই স্টেপ, কেউ মিস দেবেন না ভাই। এই যে এখান থেকে ওপেন করবেন, হ্যাঁ এই দেখেন এখান থেকে তার ফার্স্ট অফ অল আমাদের কাছে ফলো করা। তো আমরা এই সিম্পলি এটা এখানে ক্লিক দিয়ে ফলো করে দেব, এই ফলো করে দিলাম। তারপর আমাদের নিচের দিকে এইটা কিন্তু পিন পোস্ট, এই যে প্রথমে যে পোস্টটা থাকবে মনে করুন ওটাই পিন পোস্ট। এই যে পিন পোস্ট, তো আমাদের কি বলতে বলছে, রিটুইট করতে বলছে। তো আমরা কি করব, এই যে লাইক দেব, এই এখান থেকে রিপোস্ট করে দেব, হ্যাঁ রিপোস্ট করে দিয়ে আমার সিম্পলি ব্যাক দেব। তো এখান থেকে দেখেন তো আমাদের গেল। তারপরে আমরা কি করব, টেলিগ্রাম গেমে অর্ডার, এই 3 নাম্বার যেটা আছে টেলিগ্রাম গেমে অর্ডার, এখানে একটু জয়েন করব। জয়েন করে বোর্ডটা স্টার্ট করে দেবো সিম্পলি, যেহেতু তারা বলছে তাদের অফিসিয়ালি বোর্ড, তাই একটু জয়েন করব।
হ্যাঁ, তো দেখেন আমরা জয়েন করছি। তো দেখেন একটু কালেক্ট করবেন। তো দেখেন কালেক্ট হয়ে গেছে, আমরা এখন ব্যাক দেব। ব্যাক দিয়ে এখান থেকে বের হবো আর কি। এই যে হলাম। তো এইটা কাজ শেষ। তারপরে আমরা কি করব, এই দেখেন 4 নাম্বার ইপি নোট প্লিজ, তারপর আমরা চেক দেব যদি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন না হয়। এই দেখেন এটা জয়েন হয়নি। এই দেখ এখানে অলরেডি তারা মানে এটা লোড নিচ্ছে না আর কি, যাই হোক কোনো সমস্যা নেই। এখানে কি বলে, if you have question please ask the, মানে এটা জয়েন হয়েছে সমস্যা নেই ওইটাই। তো এই এখান থেকে ডানে ক্লিক দেবেন। এই দেখেন প্লিজ our channel একবার দেখবেন, আপনি তো জয়েন আছেন, এই যে ডান। তো এখানে একটু লোড নেবে। এই দেখেন follow our page, Twitter page, তো আর একবার আপনার চেক দেবো, মানে যার মেইন আইডি চেক দেবেন বারবার, যেহেতু এটা আমার মেইন আইডি। এবং এখানে কি বলছে আপনার টুইটার ইউজার নেমটা দিতে, তো আমি আমার ইউজার নেমটা দিচ্ছি, অবশ্যই অ্যাড্রট অফ দেবেন, আমি যেভাবে দিচ্ছি আমারটা আমি দিচ্ছি, আপনাদেরটা দেবেন আপনারা ইউজার নেমটা। হ্যাঁ, টেলিগ্রামে টুইটারে গিয়ে প্রোফাইলে চেক দিলে আপনার টেলিগ্রাম ইউজার মানে টুইটার ইউজার নেমটা পাবেন। তো জয়েনটা টেলিগ্রামের পর গেট মোর টোকেন, আমি তো ওটা জয়েন করছি, তারপর ডান। তারপর এখানে কী বলছে, please follow advertise channel on Twitter, এইগুলো করে নেবেন, তাহলে আপনারা এখান থেকে বেশি রিওয়ার্ড পাবেন। তো এই দেখেন যা বলবে সব করবেন। হ্যাঁ, এই যে জয়েন করলেন, তারপরে এই যে ফলো আবার টুইটার করতে বলছে, এগুলো করবেন, সব করবেন। করলে কী হবে, এখান থেকে আমরা এক্সট্রা এয়ারড্রপ পাবেন আর কি। এটা ফেব্রুয়ারি মাসের 5 তারিখে ডিস্ট্রিবিউশন হবে। তারপরে এখান থেকে এই দেবে। তারপরে আপনার কী বলছে, সলোনা সল অ্যাড্রেস। তো আপনার যাদের প্যান্থম ওয়ালেট আছে, যে পাউসের সময় করছিলেন প্যান্থম, আর প্যান্থম ওয়ালেট কোনটা, এই যে প্যান্থম ওয়ালেট, না থাকলে ডাউনলোড করবেন, আর আশা করি আছে আপনাদের, পাউসে যেহেতু কাজ করছেন। এই যে প্যান্থম, এই প্যান্থম ওয়ালেট একটা ক্লিক দেবেন। হ্যাঁ, প্যান্থম ওয়ালেটটা তো দেখেন আমি প্যান্থম ওয়ালেটে চলে আসলাম। তারপরে এই যে প্রথমটায় এই যেটা, এই যে সলোনা সল অ্যাড্রেস, এটা ক্লিক দিবেন একটা। তারপরে এই যেখান থেকে আপনার সল অ্যাড্রেসটা চাইছে, হ্যাঁ, তো এখান থেকে একটু অপেক্ষা করবেন, আমার তো নেট প্রবলেম। তো এখান থেকে এই যে সিম্পল এই যে রিসিভ অ্যাড্রেসটা আছে, এটার উপর ক্লিক দেবেন, তাই হবে। এই যে আমি রিসিভ অ্যাড্রেসের মধ্যে ক্লিক দিলাম।
তো এখান থেকে দেখেন, এখান থেকে অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন। এই কপির মধ্যে ক্লিক দিয়ে, এই যে কপির মধ্যে ক্লিক দিয়ে কপি করবেন। আমি স্টেপ বাই স্টেপ সব বুঝিয়ে দিচ্ছি। কপি করবেন, কপি করে আপনার ডিরেক্ট বোর্ডে চলে যাবেন। এই যে তো অবশ্যই প্যানথম ওয়ালেট থেকে দেবেন, কোনো এক্সচেঞ্জার থেকে দেবেন না, যেমন বাইবিবিগুলো না দেখে ওয়ালেট থেকে দেবেন, তারা এখানে বলেই দিছে। তারপরে সেন্ড করে দেবেন। হ্যাঁ, এই দেখেন এখান থেকে আপনি আপনার ইয়ারড্রপটা, এই যে congratulation, you have successful join the airdrop, you have, মানে এখান থেকে আপনি এটা এলিজিবল হয়ে গেছেন। এই দেখেন সব ডাটা দেখাচ্ছে। তো এটা আপনারা মানে ফেব্রুয়ারি মাসের 5 তারিখে ডিস্ট্রিবিউশন পাবেন, তারা কোথায় দেবে, কোন জায়গায় দেবে। তো ধন্যবাদ সবাই, এভাবে কাজটা কমপ্লিট করে রাখেন জাস্ট। আসসালামু আলাইকুম।